পশ্চিমবঙ্গের উপনির্বাচনে ভারী মাত্রায় জিত তৃণমূল Congress এর চারটি বিধানসভা কেন্দ্র, সেই চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারী মার্জিনে তৃণমূল Congress এর জয় জয়কার পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। একদিকে কৃষ্ণ কল্যাণী, যিনি আগে BJP র ক্যান্ডিডেট ছিলেন, তিনি পরবর্তীতে BJP ছেড়ে রায়গঞ্জের সিটটি ছেড়ে দিয়ে তিনি তৃণমূল Congress এ যোগদান দেন। সেই কৃষ্ণ কল্যাণী আজকে 49,000-এরও বেশি সিট নিয়ে 49,536টি বেশি ভোট পেয়ে রায়গঞ্জ থেকে তৃণমূলের ক্যান্ডিডেট হিসেবে জয়ী হয়েছেন। অপরদিকে বাগদা বিধানসভা কেন্দ্র যেখানে উপনির্বাচন ছিল, সেই বাগদা উপনির্বাচন কেন্দ্রের দিকে পুরো রাজ্যের নজর ছিল, কারণ এই জায়গা যেখানে শান্তনু ঠাকুর থাকেন, সেই শান্তনু ঠাকুরের মতুয়া সম্প্রদায়ের ভোট যেখানে চলে, সেখানেই কিন্তু মতুয়া পরিবারেরই এক সদস্য, তিনি নবাগত বলা চলে তৃণমূল Congress এর 25 বছর বয়সী মধুপর্ণা ঠাকুর, তিনি কিন্তু প্রথমবার youngest MLA in West Bengal বলা চলে মধুপর্ণা ঠাকুরকে। তিনি সর্বকনিষ্ঠা হিসেবে জয়লাভ করেছেন। তা যেমনটা জানা যাচ্ছে 33,000 বেশি ভোটে জয়লাভ করেছে মধুপর্ণা ঠাকুর বাগদা লোকসভা, বাগদা বিধানসভা কেন্দ্র থেকে। অন্যদিকে রানাঘাট দক্ষিণ বিধানসভা থেকে মুকুটমণি অধিকারী, ইনিও কিন্তু BJP ছেড়ে তৃণমূল যোগদান করেছিলেন। সেই মুকুটমণি অধিকারীকে তৃণমূলের তরফ থেকে লোকসভার প্রার্থী পর্যন্ত করা হয়েছিল, কিন্তু লোকসভাতে জয়ী না হতে পারলেও তিনি কিন্তু উপনির্বাচন, রানাঘাট দক্ষিণের যে উপনির্বাচন, সেখানে 37,000-এরও বেশি ভোটে আপাতত জয় লাভ করেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যেমনটা ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে। মানিকতলা বিধানসভা কেন্দ্র 4 নম্বর যে উপনির্বাচন ছিল পশ্চিমবঙ্গে, তার মধ্যে মানিকতলা উপনির্বাচন কেন্দ্র, সেখানে সাধন পান্ডে, মন্ত্রী সাধন পান্ডে মৃত্যু হয়ে যাওয়ার পরে এখান থেকে সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডেকে ক্যান্ডিডেট ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই আজকে কিন্তু ভারী মাত্রায় প্রায় 35,000-এর ওপর তিনি কিন্তু আপাতত ভোট পেয়েছেন এবং মার্জিনে এগিয়ে রয়েছেন। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু সুপ্তি পান্ডের জয় নিশ্চিত। তার আগেই মানিকতলা বিধানসভা কেন্দ্র যেখানে কাউন্টিং চলছে, সেই কাউন্টিং সেন্টারের বাইরে তৃণমূল Congress যারা সমর্থক রয়েছেন তাদের চেহারা, তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে সবুজ আবির লেগে নিয়েছেন তারা, সবুজ আবির খেলা চলছে। তার সাথে BJP র বিরুদ্ধে যে লড়াই তৃণমূল Congress চালু করেছিল, সেই লড়াই একটা জয়। 2.5 বছর পর বিধায়ক হতে চলেছে মানিকতলা কেন্দ্র, এবং সেখান থেকে সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডেকে কিন্তু তারা বিধায়িকা হিসেবে পাচ্ছেন এবং তার জন্যই উৎসবে মেতে উঠেছেন। তারা কথা বলতে তাদের সাথে। কি মনে করছেন, 2.5 বছর পর বিধায়িকা আসছে?
আমাদের এখানে বিধায়ক ছিলেন না, কিন্তু তাও আমাদের মাথার ঠাঁই ছিলেন সুপ্তি পান্ডে, সাধন পান্ডে এবং শাহ পান্ডে। আমাদের 3 বছর ধরে নিয়ে আমাদের মাথার উপর ঠাঁই হয়েছিলেন। আজকে আমাদের সেই ভালোবাসার ফল আমরা পেয়েছি, আমরা জিতেছি, আমাদের বৌদি জিতেছে, আমাদের দিদি ভাই আছে, আমাদের শ্রেয়া পান্ডে জিন্দাবাদ।
2.5 বছর বিধায়ক না থাকা, 2.5 বছর একজন বিধায়কের অধীনে না থাকা, তারপরে আপনারা আলটিমেট বিধায়িকা পাচ্ছেন, তাও সাধন পান্ডে, মন্ত্রী সাধন পান্ডে স্ত্রীকে। কেমন ভাবে দেখছি আপনারা?
আমরা অনেক অনেক দিন আমরা আমাদের বিধায়ককে পাইনি নানা চক্রান্তের ফলে, যে চক্রান্তের ফলে আমরা অভিভাবককে হারিয়েছি, যার ফলে অনেক আইনের জটিলতা কাটিয়ে শ্রেয়া পান্ডের উদ্যোগে, তৃণমূল Congress এর উদ্যোগে কেসের মাধ্যমে আমরা মানিকতলা কেন্দ্রে আবার পুনরায় নির্বাচন আমরা পেয়েছি। এবং তার ফলে নানা কারণে আমরা শ্রেয়া পান্ডেকে চেয়েছিলাম, আমরা পাইনি, বৌদি সুপ্তি পান্ডেকে পেয়েছি, আমরা তাতেও আনন্দিত এবং আমরা গর্বিত এবং বিশাল মার্জিনে আমরা জয়লাভ করবো এই আশা নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। এখানে কোনো বিরোধী বলে কিছু ছিল না, ওরা শুধু কোর্ট কাছারি করে কাটিয়েছে, ওদের এখানে অস্তিত্ব বলে কিছু নেই। এবং আমরা দিচ্ছি এবং দিয়ে আমরা অনেক কাজ করবো এই আশা রাখছি। এবং আমাদের মানিকতলা অঞ্চলের প্রত্যেকটা জনগণকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
কিন্তু অপেক্ষা ছিল, 10 তারিখে যখন নির্বাচন হয়েছিল তখন থেকেই কিন্তু কার্যত আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছিল মানিকতলা বিধানসভা কেন্দ্র। কারণ মানিকতলা বিধানসভা কেন্দ্রে কার্যত নিশ্চিত ছিল আবারও তৃণমূল Congress ক্ষমতায় আসবে। আর আজকে সকাল থেকে যখন ট্রেন আসতে শুরু করে সেই থেকেই একদম কাউন্টিং সেন্টার, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কাউন্টিং সেন্টারের ঠিক বাইরেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল সমর্থকরা তারা যে উচ্ছ্বাস এবং আবির খেলায় মেতে উঠেছে। এবং শুধু এখানেই নয়, চারটি যে জায়গা, চারটি বিধানসভা কেন্দ্রে আজ উপনির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে, তার রেজাল্ট সময় চারটি জায়গাতেই তৃণমূলের ভারী মাত্রায় জিত। আর তার জন্য চারটি জায়গাতেই তৃণমূল Congress সমর্থকদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস দেখার মতন। ক্যামেরা পার্সন অমিত ধনুকের সাথে Ronik Dutta, India News Bangla digital.
দাদা সাধন পান্ডে আমাদের কাছে নমস্য। উনি যখন বিধায়ক ছিলেন আমাদের 8টা ওয়ার্ডে, তখন বটতলা কেন্দ্র ছিল। বটতলা কেন্দ্রতে 1986 সালে দাদা সাধন পান্ডে, এখনকার আমাদের মন্ত্রী যে মমতা ব্যানার্জির সহায়তায়, রাজীব গান্ধীর সহায়তায় আইসিডিএস প্রকল্প দাদা নিয়ে এসেছিল, যেটা দাদা রামকৃষ্ণ মিশনের দাদা দিয়ে ন্যস্ত করেছিলেন। রামকৃষ্ণ মিশন আমাদের চালাচ্ছিল। আমরা 240টা মেয়ে আইসিডিএস এর মাধ্যমে আমরা করে খাই, আমাদের সংসার চলে। যেটা দাদা 86 সালে যেটা প্রতিষ্ঠা করে গেছিল, আমি এখনো করছি। আমি এখনো 38 বছর আইসিডিএস করছি। এরকম আমাদের 240টা মেয়ে আমাদের এই টাকায় সংসার চলে, যেটা আমাদের দাদা করে দিয়ে গেছে সাধন পান্ডে। আর তার স্ত্রী তো বৌদি, উনি তো আমাদের প্রত্যেক বছরে আমাদের এই পুজোতে 38 বছর ধরে আমাদের আইসিডিএস এর মেয়েদের কিছু না কিছু আমাদের শাড়ি, জামা কাপড় উনি উপহার দেন, যেটা দাদা 86 সাল থেকে করে যাচ্ছে সাধন পান্ডে। সেই সাধন পান্ডের সহায়তায় আমরা সব মেয়েরা করে খাচ্ছি। প্লাস আমাদের ছেলেরা ভালো ভালো জায়গায়, ছেলে মেয়েরা ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করছে। আমার নাম হচ্ছে রেখা কুইলা ব্যানার্জি।